আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রাজশাহী অঞ্চলের ঐতিহাসিক বাগমারা থানার খালগ্রাম গ্রামে একজন সফল মধু চাষির খামারিতে। সে কিভাবে ডাক্তারির পাশাপাশি মধু খামারি করে সফল খামারি হয়েছেন। তো চলুন বন্ধুরা, আমরা তার মুখ থেকে সফলতার গল্প এবং তার খামার আপনাদেরকে পরিদর্শন করে দেখাই, সে কিভাবে মধু আহরণ করেন এবং কিভাবে মধু প্রক্রিয়াজাত করেন সে বিষয়ে এখন আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা এসেছি কৃষি ব্লগ চ্যানেল থেকে।
জি।
আমরা অনেক দূর থেকে এসেছি আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য এবং এই খামারটি পরিদর্শনের জন্য।
জি,
আপনি এটা শুরু করেছিলেন কতদিন আগে?
আমি গত এই বছর থেকে না আমার 17 বছর বয়স হলো এই মৌমাছি জগতে এসে। মৌমাছি।
ও, আপনি তো পাশাপাশি একজন ডাক্তার মানুষ।
জি, আমি একজন ডাক্তার মানুষ।
ডাক্তারের পাশাপাশি এই খামার, হ্যাঁ।
এই খামার আমার এই দুটাই ব্যবসা মানে এই খামার আর ডাক্তারি, এছাড়া আমি অন্য কোনো কিছু করি না।
এটার জন্য কি ডাক্তারের ওটার কোনো প্রেশার পড়ে না আপনার?
হ্যাঁ, অবশ্যই পড়ে। এই যে রোগী দেখার সময় আমি কাজ করতেছি, রোগী বললাম যে আমি 2 ঘন্টা পরে যাব।
তার
এই
এখানে কি হচ্ছে মধুর?
এটা আমরা এখান এই মেশিনের সাহায্যে মধুটা বাহির করতেছি।
এটা মধু আহরণ করা মেশিন।
হ্যাঁ, মেশিন। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেশিনে এটা কি বলে এগুলো?
এটা হলো ফ্রেম, এইটা হলো ড্রাম, এইটা হলো পিনিয়াম।
হ্যাঁ, ফ্রেম। হুম, হ্যাঁ,
এগুলো এর সাহায্যে আমরা ঘুরে, যখন ঘুরেন মারি তখন আমাদের ওখানে বাতাস সৃষ্টি হয়, বাতাস সৃষ্টি হয়ে
হুম হুম, হ্যাঁ। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ফ্রেম এখানে দেওয়া হচ্ছে মেশিনে। এটা বাতাসের মাধ্যমে মধু।
বাতাসের সাহায্যে খালি মধু বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
আর গাছের চাকে যে মধু ভাঙ্গা হয়, মধুটা ভালো থাকে না, কারণ ওর মধ্যে মধু মৌমাছির পায়খানা যায়, তারপর রয়্যাল জেলি যায়, তারপরে বিবরেট বা পোলেন যায়, এই জিনিসগুলোর মধ্যে ঢুকে যায়, তার জন্য মধুগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
দেশি গাছের চাকের মধুগুলো বা ডাঁশ মাছির মধুগুলো।
হ্যাঁ,
আর আমাদের মধু খালি বাতাসের সাহায্যে মধুটাই বেরিয়ে আসতেছে, এর মধ্যে আর কোনো ভেজাল থাকে না বা কোনো জিনিস যায় না, রয়্যাল জেলি যায় না, তারপরে আপনার বিবরেট পোলেন যায় না, তারপরে রয়্যাল জেলি যায় না, কিছু যায় না, এর মধ্যে খালি মধুটাই বেরিয়ে চলে যায়।
হুম হুম হুম। এই মধুটি কতদিন পর পর আপনি সংগ্রহ করেন?
আমি আবহাওয়ার উপর নির্ভর, আবহাওয়া যদি ভালো থাকে সরষের সময় আমরা মধু সংগ্রহ করি 8 দিন পর পর। গত বুধবারে নিয়েছি, আজকে বুধবার, আজকে আবার নিচ্ছি।
একদম খাঁটি মধু।
খাঁটি মধু, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না।
আবার বুধবার আসলে নিবি।
প্রতি 8 থেকে 10 দিন পর পর আপনারা মধু সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 দিন পর পর।
হ্যাঁ, তো দেখছেন প্রিয় দর্শক শ্রোতা, মধু কিভাবে সংগ্রহ করছে এবং মধু এখানে পড়ছে। মধু একবারে পিওর খাঁটি মধু। এটা প্রক্রিয়াজাত করে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়।
হ্যাঁ,
এটা আপনাদের কাছ থেকে কোন কোম্পানি?
আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কোম্পানি চ্যানেলের মাধ্যমে বিক্রি হচ্ছে, সব বিক্রি হচ্ছে, আমাদের কাছে কিনে নিয়ে যায়, তারা বিক্রি করে আমাদের কাছে কিনে নিয়ে যায়।
এটা কি, এটা এখন কি করে কেজি মধু?
আমরা এখন বর্তমানে বেচতেছি সরষের মধ্যে বেচতেছি 300, 350, 400 এক কেজি।
আপনার এখানে কতটি খামার আছে চাকের?
এখানে খামার আছে 21টা।
21টা।
জি,
ও, এর আগে আপনি কোথায় নিয়ে গেছিলেন?
এর আগে গেছিলাম চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার মহানন্দা নদীর চরে ছিলাম।
ওখানে কি ফুলের মধু সংগ্রহ?
এই সরষা প্রথম পেলাম তিল এবং এক প্রকার ঘাস।
হ্যাঁ, হুম
ওর পরে আসলো সরিষা, সরিষাতে নিলাম, নেওয়ার পরে চলে আসছি দেশের মাঠে। দেশের মাঠে যখন ফুল হয়ে গেল তখন বাইরে থাকার প্রয়োজন করে না, এরপর আমরা দেশের মাঠে চলে এসেছি।
হুম, ওটাই। ও, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে এখানে। তারপর আপনারা দেখতে পেলেন কিভাবে বাক্স থেকে মৌচাষি সুন্দর করে প্রতিটা মৌ যেটা যেটা মধু হয় সেটা সংগ্রহ করে, তারপরে সেই যেখানে মধু সংগ্রহ করা হচ্ছে সেখানে নিয়ে বাতাসের সাহায্য, মেশিনের সাহায্যে মধু বাহির করা হচ্ছে। একদম সরষের খাঁটি মধু আপনারা দেখছেন। আমি এখানে এসেছি অত্যন্ত সুরক্ষার সহিত। তারপরও প্রথমে এসে আমাকে কয়েকটা মৌমাছি কামড় দিয়েছে, আপনারা দেখতে পেলেন। দেখছেন আপনারা কিভাবে মধু সংগ্রহ করছে ফ্রেম যেটা, এটা আবার এক সপ্তাহ প্রতি এক সপ্তাহ পর পর এই বাক্স থেকে মধু আহরণ করা হবে। আপনারা খাঁটি মধু পেতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে মৌচাষির নম্বর দেওয়া থাকবে, আপনারা সেখানে কল করে অরিজিনাল খাঁটি মধু দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা পেতে পারেন এই নম্বরটিতে কল দিয়ে। আমাদের ডিসক্রিপশন বক্সে নম্বরটি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখানে কল দিয়ে আপনারা খাঁটি অরিজিনাল সরিষার মধু সংগ্রহ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন।